এই সিএসসি তো এদের তো মেরুদণ্ড নাই, এরা হচ্ছে হাসিনার পাচাটা একটা নির্বাচন কমিশন। জনগণ বিমুখ কোন রাজনৈতিক দল টিকে থাকতে পারে নাই, পারবে না। বাংলাদেশের নেতা হচ্ছে দেশনায়ক জনাব তারেক রহমান। তো সফলতা কাকে বলে? চূড়ান্ত পর্যায়ে আমরা সফল হয়েছি, বিজয়ী হয়েছি। গণতান্ত্রিক রাজনৈতিক দল ঐক্যবদ্ধ থেকেছে, এই শেখ হাসিনার অধীনে কোনো এই নির্বাচনে অংশগ্রহণ করেনি। সেই সাথে দেশনায়ক জনাব তারেক রহমান জনগণের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, আহ্বান জানিয়েছে 7 তারিখের নির্বাচন আপনারা বর্জন করেন, এবং জনগণের বর্জনের মাধ্যমে 100% সফল হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনায়ক জনাব তারেক রহমান। কারণ তারেক রহমান আগে ছিলেন তিনি বিএনপির নেতা, মুক্তিকামী জনতার নেতা, এখন তিনি হয়েছেন 18 কোটি জনগণের নেতা। তো আমি ধরে নিচ্ছি, মানে সর্বোচ্চ ধরে নিচ্ছি, সর্বোচ্চ 5 থেকে 7% ভোট 7 তারিখে নির্বাচনে কাস্ট হয়েছে। সেই 5 থেকে 7%-এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং 93% ভোটারের নেতা এবং 18 কোটি জনগণের নেতা, এখন বাংলাদেশের নেতা হচ্ছে দেশনায়ক জনাব তারেক রহমান। তো সফলতা কাকে বলে? চূড়ান্ত পর্যায়ে আমরা সফল হয়েছি, বিজয়ী হয়েছি। কারণ আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন, আপনি একদিনে সমস্ত চূড়ান্ত বিজয় আপনি অর্জন করতে পারবেন না। এমন অনেক দেশ আছে, জাতি আছে, যারা যুগের পর যুগ সংগ্রাম করেছে, লড়াই করেছে, গণতন্ত্রকে তারা পুনরুদ্ধার করেছে। বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট চিরদিন টিকে থাকতে পারে নাই, এই অবৈধ হাসিনাও টিকে থাকতে পারবে না। প্রধান মানে আপনার নির্বাচন কমিশন সচিব কি বলেছে? ভাই, এই রাত জেগে কি দরকার, ফলাফল যা হবে সে তো সবাই জানে, এটা তো আগে থেকেই নির্ধারিত। যেখানে ঘোষণার চেয়ারে বসে নির্বাচন কমিশনের সচিব এই কথা বলে, আর এই সিএসসি তো এদের তো মেরুদণ্ড নাই, এরা হচ্ছে হাসিনার মানে একদম পাচাটা একটা নির্বাচন কমিশন। তো এরা কি বললো কি না বললো এটা ম্যাটার করে না। আজকে যেখানে আইন বিভাগকে এরা ব্যবহার করছে, একই মামলায় আসামি হচ্ছেন শাহজাহান ওমর সাহেব, তাকে একদিনের মধ্যে রায় মানে নিম্ন আদালতে জামিন দিয়ে তাকে রাতারাতি বের করে নৌকার প্রতীক দিয়ে তাকে খালাস করে দেয়া হলো। সেই মামলায় আমাদের মহাসচিব থেকে শুরু করে সিনিয়র নেতৃবৃন্দরা এখনো জামিন পাচ্ছে না। তাহলে আপনি বোঝেন যেখানে বিচারালয় আজকে শেখ হাসিনার হাতের আঙুলের বাইরে তাদের নড়ার ক্ষমতা নাই, নির্বাচন কমিশন তার ইশারার বাইরে নড়ার ক্ষমতা নাই, আইন শৃঙ্খলা বাহিনী তার ইশারা দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তো এই রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কাদের বিপক্ষে? জনগণের বিপক্ষে। জনগণ বিমুখ কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারে নাই, পারবে না। এখন সাংগঠনিকভাবে তারা যেভাবে তাদেরই নেতাকর্মীরা বলছে শেখ হাসিনার অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাহলে আপনাকে ধরে নিতে হবে এর পতন খুবই সন্নিকটে এবং জনগণের প্রত্যাশা পূরণ হবে। বিএনপি কোনো সন্ত্রাসী দল নয়, বিএনপি জনগণের দল, গণতান্ত্রিক কামের জনতার দল এবং তার নেতৃত্ব দিচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান। তার নেতৃত্বে, তার আহ্বানে আপনার জনগণ 93% জনগণ, 93% জনগণ ভোট বর্জন করে এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করে দিয়েছে গত 7 জানুয়ারিতে। তো এই অবৈধ সরকারের এমপি, মন্ত্রী, এদের নিয়ন্ত্রিত মিডিয়া কি বলল, এগুলো আমাদের কাছে কোনো মাথা ব্যথার কারণ নয়।